কারণ কম সময়ের মধ্যে উৎপাদন লক্ষ্য ঠিক আছে, অল্প ব্যয়ে বেশি উৎপাদন, এই কারণে ধীরে ধীরে দেখা গেল মাটির উৎপাদন ক্ষমতা কমতে শুরু করল। নদীর আশেপাশে যে সমস্ত জায়গা মাটি উচ্চ ফলনশীল, খুবই উর্বর হয়, কিন্তু অতিরিক্ত এবং খানিক সময় অপ্রয়োজনীয় দরকার নেই সেটুকু দিতে দিতে মাটির স্বাস্থ্য একদম তলানিতে। একটা সময় ছিল ধান চাষের সাথে সাথে ছোট ছোট মাছ। আজকে যে মাছের বাজার মূল্য মোরলা 500 টাকা কেজি, তখন মাছ 150-150 টাকা। চ্যাং দাঁড়িয়ে রেখেছে, কাতলা মাছ কিছু কিছু পাওয়া যায়, ঢেঁড়স নেই বললেই চলে। এবং ধান খেতের মধ্যে এত বেশি পরিমাণে ছোট মাছ উৎপাদিত হতো, ছোট মাছ উৎপাদিত হতো, তার এখন কোনো এক মাছও দেখা যায় না।
ও মামাই, ও
মূল কারণ কি? ওই পোকা মারার ওষুধ প্রয়োগ। আমি পোকা মারার ওষুধ প্রয়োগের জন্য ওখানে যুক্তি কাজ করে বিজ্ঞানীরা বলে দিয়েছেন যে এটিকে আমি ব্যবহার করছি এই প্রয়োজনে নাও।
বেশি দূরে চলে গেলে আবার নেট অসুবিধা হচ্ছে।
ধরুন আমার জ্বর হয়েছে, ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন 5 দিন ধরে, অ্যান্টিবায়োটিক দিয়েছেন 5 দিন,
তোমরা কিসে হচ্ছে? সবাই দেখছে, ওয়াচিং করছে,
হ্যাঁ, ইউটিউব।
তা আমার মনে হলো আমার জ্বরটা ভালো আমাকে এক্ষুনি হতে হবে,
কিন্তু কেউ কমেন্ট করছে না। একজন বলে এটা কি nimpith
এখন শুধু
তাই আমি 5 দিনের ওষুধ একসাথে খেয়ে নেবো, কি ফলটা আপনি বুঝলেন?
কৃষিমেলা, উনি মনে হয় জানে। ভেতরে তো এখন ঢুকতে দিচ্ছে না, 1 ঘন্টা পরে থেকে ঢুকতে দেবে।
তো গাছ তো সে প্রতিবাদ করতে পারেনি। এবারে চাষি দেখছে আমি দিলাম, স্প্রে করলাম, ওই পরে তো
চলো আগের দিকে যাই আস্তে আস্তে। এটা হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকা, তাই তো? আবার এত সাদা ক্যামেরায় দেওয়া নিচ্ছে না,
তাই যে
কেন? এই তো আমারই তো নিচ্ছে
এত
কৌটাতে লেখা ছিল,
ভালো।
সাদা ক্লিয়ার নিচ্ছে না।
যে মন্ত্রে লেখা ছিল দেওয়ার জন্য, আমার প্রয়োজনেই আমি 5 গুণ দরকার।
এইবারে ক্লিয়ার নিয়েছে একদম। ও হেভি দেখতে, এইবারে
পোকাটা সঙ্গে সঙ্গে মারা যাবে, ফলন কতটা হলো পরে
সুপার।
বড় স্কুলের সব ছেলেদের এনে এখানে ইয়ে হচ্ছে।
কিন্তু দেখা না।
হুম,
ধান গাছ ধান গাছই থাকবে এটা হতে পারে, পৃথিবীতে
যারা দেখছো কমেন্ট করো কিছু জানার থাকলে।
মাশরুম,
মানুষই শুধু থাকবে এটা হতে পারে।
দেখা যায় না অনেকটা ছাড়ে।
মাশরুমটা টানি দেখি। ওয়াও,
জীব পরিমণ্ডলে সমস্ত জীবের সহাবস্থান যদি ঠিক মতো থাকে
ডালিয়াগুলো যা লাগছে হেভি লাগছে।
তবেই সেখানে উৎপাদনশীলতা হবে।
ডালিয়াগুলো ঝাঁকাস। কি আছে? বিট,
তাই পোকা মারার জন্য যে টেকনিক প্রথমে বেরিয়েছিল, তারপরে আবার পোকা
বিট, উপরে আছে বেগুন,
যেখানে মারবো ইনসেকটিসাইড
আর উপরে বাঁধাকপি,
যতটা পারা যায় উৎপাদন ফলন বাড়ায়,
এই দেখো ওই গোলাপ ফুল হ্যাঁ, ওই
ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্টের নাম করে।
সূর্যমুখী,
কিন্তু এর মধ্যে যা ক্ষতি হওয়ার অনেক ক্ষতি হয়ে যায়। অর্থাৎ মাটিতে এবারে হাজার সার দিলেও কিন্তু আর ফলন আসছে না। নতুন করে ভাবনা চিন্তা দরকার।
ওই
ঠিক একই কারণে এই জৈব প্রযুক্তির প্রয়োগের গুরুত্ব বেশি।
বিশাল বড়, সবচেয়ে বড় সূর্যমুখী গাছ এইটা।
তবে রাসায়নিক ছাড়া কৃষি ভূমিটা হয়েই থাকে, এটা বিভিন্ন আলোচনা বিভিন্ন
নার্সিং শুভ দুপুর দিদি ভাই, শুভ দুপুর।
জায়গায়
আমাদের এখানে এই প্রকৃতির মেলা হচ্ছে, আমাদের প্রচুর সবজি ফুল এসবই একটা মেলা।
এতখানি কথা লেখা আছে, নানা রকমের ছত্রাকের মারা কোনো রাসায়নিক পদার্থ জীবকে জীবের জীবন পরস্পর বিনাশ হয়, নিয়ন্ত্রণ।
কে কত সুন্দর দেখতে এইরকমই নিয়ে আসে, তাই এটা সেখানে এই মেলাটা হচ্ছে।
কালারফুল মেলা একটা।
এই নিয়ন্ত্রণের মধ্যে যদি রাখা যায় তাহলে পরস্পরের সহাবস্থানের ফলে ফসলের উৎপাদন।
ফুলগুলো দেখো কত সুন্দর,
কৃষি বিপ্লবের ফলে অনেক উৎপাদন হয়েছে, কিন্তু প্রয়োজন যেটা হলো যে আমরা এর মধ্যে মাটির স্বাস্থ্য অনেক নষ্ট করে
জামরুলগুলো দেখো কি সুন্দর। আর ওই
আবার এরপর
হুম
জামরুলগুলো দেখো কি সুন্দর,
জমিতে এখন জৈব সার, এবারে সেই
হুম।
জামরুলগুলো একদম দেখো, জামরুলগুলো দেখো।
জৈব সারের প্রয়োগ আমি মাটির স্বাস্থ্য যদি না জানি তাহলে সেটাও আমার প্রয়োগটা বৃথা। সৌভাগ্যের বিষয়, নিমবিটে মাটির মানুষের স্বাস্থ্য দরকার, কিন্তু কোনো মাটির স্বাস্থ্য একদিনে কমপ্লিট
হ্যাঁ গো দিদি ভাই, মেলাটা তো খুব ভালো, কিন্তু অনেকটা এপারে আছে, ওই জন্য বেশি ওখানে অনেক প্রচুর ধরনের সবজি আছে, টেনে টেনে দেখাতে হচ্ছে, না হলে সামনে থেকে আরো অনেক সুন্দর লাগতো। ওগুলো সব ফুলকপি,
তো গোলাপ।
এরপরে একটি কথা হলো যে যতটা জমি আছে যে চাষের জমি মালিকানা মানে কার কতটা জমি আছে, এর মধ্যে নানা রকম পরিবর্তন এসেছে, আমি তার মধ্যে আসি।
এগুলো লেবু।
আমার জানা দরকার যে যার যতটুকু আছে তার মধ্যে আমি কিভাবে অবস্থান করছি। এবারে আমরা সুন্দরবন সবাই হিসাবে আমরা সুন্দরবন এলাকা থেকে আসছি।
এটা একটা আশ্রমের মেলা, আমাদের এখানে আশ্রম আছে, এটা একটা আশ্রমের মেলা।
সুন্দরবনের আরো যদি প্রত্যন্ত জায়গায় যাই আমরা, এই গ্রামগুলির একটি বৈশিষ্ট্য আমি নিজেও লক্ষ্য করলাম যে বাড়ি ছোট, অল্প জমি, কিন্তু এমন কোনো বাড়ি পাওয়া মুশকিল যেখানে নাকি একটি ছোট দোকান নেই, ছোট পুকুর।
হাই হ্যালো দিদি ভাই ভালো আছে, তোমরা কেমন আছো বলো?
প্রায় সব বাড়ির মধ্যে একটুখানি একটুখানি পুকুর এবং বাড়ির একটি উঠান নেই।
তোমাদের একটু আমাদের এখানকার মেলাটা দেখাচ্ছি, কৃষি মেলা, বিভিন্ন রকম সবজি,
ফোন গরম হয়ে যাচ্ছে, ফোন গরম হয়ে উঠতেছে।
আজকে জৈব প্রযুক্তি এমন একটা অবস্থায় পৌঁছেছি, আমার দুধ উৎপাদনের টাকা দরকার, স্বাস্থ্যসম্মত উৎপাদন তারও হিসেব করতে।
অনেক ধরনের গাছ।
আমি আগেই বলেছি, জীবিকা শুধু মোটা ভাত কোনোদিন হয় না, বাস্তবে যদি না থাকে জীবিকার জন্য যতদিন পর্যন্ত
কোথায় তুমি? আমি কোথাও যাইনি, আমি আমাদের কাছাকাছি, আমাদের ঘরের কাছাকাছি আছে।
ইয়ে হলো এই গোলাপটা ঝাকাস, গোলাপটা হেভি দেখতে,
তাহলে যতটুকু জমি থাকে না কেন এবং ছোট
এটা আনকমন কালার।
আমাদের এখানে একটা মেলা হচ্ছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখা ধরনের গোলাপ আছে এখানে, দেখো কত ধরনের গোলাপ।
মাঝে মধ্যে দেখা যায়।